হ্যালো গাইস, আজকে আমাদের গ্রামটা আপনাদের দেখাবো, যেখানে আমি খেলাধুলা করতাম নদীর ধারে। এখানে অনেক গ্রামের লোকজনের নদীতে পার হয়ে আসতো, আমরা বিকেলবেলা খেলাধুলা করতাম, সেই ভিউটা দেখাচ্ছি। দেখেন ওইখানে মাঠ ছিল, আমরা খেলাধুলা করতাম। এখন আর খেলাধুলা হয় না, কারণ গ্রামের পোলাপান অনেক ব্যস্ত। উপরে একটা মাঠ হয়েছে, এটা নদী, নদীর সামনে ওই যে পানি দেখেছেন, ওখানেও খেলাধুলা করতাম। এখন পানিতে তলায় গেছে, ওখানে আর খেলাধুলা হয় না। ওখানে মাছ মারে সবাই, দেখতেছেন অনেকজন মানুষ মাছ মারতেছে। প্রতিদিন বিকেলে অনেকজন মাছ মারে এখানে। তারপর এটা হচ্ছে নদী, এখান থেকে নদী পার হয়, ওইখানে নৌকা আছে, নৌকাতে পার হয়, ওপার যায় সবাই। আমাদের গ্রামের বেশিরভাগ লোকজনের জমি জমা ওই ওপারেই, এপার কোনো জমি জমা নাই, সবাই ওপার যায়। এবং ধান বোনা কন যে কোনো আবাদি হয় নদীর ওপারে হয়। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের নদীর ওপারে জমি জমা কীরকম, কে কীরকম কাজ করে এবং নদী পার হয় কেমনভাবে, খাওয়াটা দেখাবো আপনাদের সবাইকে। আপনারা আমার সাথেই থাকুন। আমাদের এই গ্রামে সবাই এই নৌকাতে পার হয়, নদীর ওপার যায়, ওইখানে ধান চাষ করে এবং সব রকমের আবাদ ওই নদীর ওপার হয়। এই নৌকাতে পার হয় ধানের সিজনে প্রচুর লোকজন ভিড় হয় এখানে ধান নেওয়ার, ধান পার করার জন্য। এবং নতুন একটা উদ্যোগ হয়েছে আমাদের নদীর পাড়ে, ডিপ কল হবে সরকার থেকে অনুমোদিত, যেখানে কৃষকরা ধান চাষ করবে, কম খরচ হবে এবং তাদের আবাদটা ভালো হবে, পানির সমস্যা হবে না, কারেন্টের সমস্যা হবে না। এই যে দেখতেছেন পাইপগুলো, এই পাইপ দিয়ে এখানে ডিপ কল হচ্ছে। আপনি দেখাবো ডিপ কলের গভীরতা কীরকম এবং কীরকমভাবে ডিপ কলটা তৈরি করতেছে, আপনি দেখাবো এখন। দেখেছেন এখানে গর্ত, এই যে সুন্দর করে পাকা করছে, ওই যে পাকা করার পরে পাইপ বিছেছে, ওইখানেই হচ্ছে হলো ডিপ কলের মুলি। এখান থেকে পানি চারদিকে যাবে, তল যে পাইপ আছে এই পাইপের মাধ্যমে পানি যাবে। এই যে আবার জমি জমা দেখতেছেন, চারদিকে জমি, ঘাসের শেষ সিজন, চাষ করে রাখছে এখন। তারপর সবাই এখানে ধান বুনবে কিছুদিন পর। এখানে আমাদের গ্রামে সবাই ধান চাষ করে। এখন ধান লাগানোর সময় দেখেছেন এই চারদিকে যে ট্রাক্টর দিয়ে চাষ করছে। এই যে অনেক গরু, আমাদের গরুর কাছে চলে আসলাম। এখন আমি গরু দেখতে আসছি মূল কারণ আমাদের একটা গরু কিনছিলাম কিছুদিন আগে, আপনাদের একটা ভিডিও করছিলাম, সেই বাছুরটা দেখতে আসলাম এবং গরুগুলো দেখে যাব কীরকম। গরুর কাছে চলে আসলাম। এখন দেখাও আমাদের কয়টা গরু আছে এবং এখানকার লোকজন কি, আমাদের গ্রামের লোকজন কীভাবে গরু নদীতে পাড়ার চকে এনে থাকে সেটাও দেখাবো আপনাদের।
ঘাসের সিজনে আমাদের বেশিরভাগ লোকজনই নদীর পার গরু নিয়ে এসে কুড়ে ঘর বানা থাকে। যে আমাদের গরু একটা দুইটা তিনটা গরু এখানে, আর ওই সামনে আর দুইটা আছে, যেটা আমি কিনে আনছিলাম কিছুদিন আগে 42,000 টাকা দিয়ে। ওই যে দেখা যাচ্ছে ও বাছুরটা দেখাবো আপনাদের, তখন কীরকম কেড়ে ছিল আর এখন এই দেখুন অনেকটা স্বাস্থ্য হয়েছে, পেটটা কমে গেছে, আস্তে আস্তে বড় হচ্ছে। দেখেন কীরকম হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন। গরুগুলো কাঁচা ঘাস খেলে পারে আসলে শরীর সুস্থ এবং তাজাবান হয়, তাজা হয়। দেখেন কীরকম দেখা যাচ্ছে গরুটাকে, আস্তে আস্তে ভালো লাগতেছে গরুটা। দেখেন চারদিকে ও যে একটা মুরব্বী মনে মনে হচ্ছে বোঝাটা মাথা দিবে, কিন্তু দেখতেওছে না। আমি নিজে থেকে বললাম যে আপনি ঘাসটাকে তুলে নেবেন। পরে মুরব্বীকে আমি হেল্প করলাম, মোবাইলটা রাইখে ওনাকে বললাম যে আপনি বোঝা তুলে দেবেন, ডাক দেবেন না। পরে ওনাকে তুলে দিলাম। তারপর দেখেন আমাদের গরুর দুইটা দেখার পর আমি চারদিক দেখাচ্ছি ভিডিও করে। এই মুরব্বী বোঝা নিয়ে চলে যাচ্ছে, অনেক দূর যাবে কিন্তু আমি দেখা এখান থেকে বোঝা নিয়ে ও যে বাড়ি দেখা যাচ্ছে প্রায় 1 কিলোর বেশি হবে। এই বোঝা নিয়ে উনি যাবে ওই গ্রামে। ওজনও আছে, কিন্তু মুরব্বীর অভ্যেস আছে দেখে যত কষ্ট হোক নিয়ে যাবে, কারণ গরু বাছুর আছে। এখান থেকে ঘাস নিয়ে গরুকে খাওয়াবে। এইগুলো আমাদের বাছুর, এই যেটা কিনছিলাম দেখলেন। এখন আমার জমি আমরা দেখাবো, দেখেন কীরকম। এই মাসকলের শাক নিয়ে আমরা <clears throat> অনেক কিছু করি। এই শাকগুলো খাওয়া যায়, ভাইজা খাওয়া যায় এবং পিটেলু করে রান্না করে খাওয়া যায়। এই শাক খাইতে কিন্তু অনেক সুস্বাদু, যারা খাইছেন তারাই ভালো জানেন। এই শাকের মতো আমার মনে হয় না কোনো শাক আছে, সুস্বাদু শাক আছে। অনেক স্বাদ, ভাজির ভালো লাগে এবং পিঠালু করে খেতেও ভালো লাগে। এখন আমাদের গরু দেখা চলে যাব আমি এখান থেকে আরো সামনের দিক যাব, আপনার আমার সাথেই থাকুন। বছর আবার আসবো, আজকের মতো এখান থেকে বিদায়। এই যে একটা মাঠ দেখতেছেন, আমি ছোটবেলায় যখন খেলা করতাম না এখানে আসতাম। আমাদের গ্রামের বড় মামারা ছিল, ওরা খেলতো, আমি এসে বসে থাকতাম আর খেলা দেখতাম। এখানে 3-4 বিঘা জাগ ছিল, এখানে কোনো চাষ হতো না, পড়ে থাকতো, ঘাস মাস হতো না। পরে এখানে খেলাধুলা করতো গ্রামে এইখানে। আর এখন সব কোনো জায়গায় ফাঁকা থাকে না, সব জায়গায় আবাদি হয়, খেলাধুলার মাঠও পাওয়া যায় না আর। এখানে রত্নগান্ধীর লোকজন আসতো এবং আমরা এখানে খেলতে আসতাম, কিন্তু আমি খেলতাম না তখন, আমি যখন ছোটো ছিলাম খেলা দেখতাম এসে এসে। আমাদের গ্রামের লোকজন খেলতো, আমরা বসে থেকে দেখতাম, অন্য গ্রামের লোকজন টিম খেলতো এখানে। এখন ঘাস বনে ধান চাষ হয়, চারদিকে দেখেছেন আবাদের সব জায়গায়, আগের মতো কোনো জায়গা ফাঁকা থাকে না। এখন চলে আসলাম বাড়ির দিকে যাব, এখন বাড়ি চলে যাব আস্তে আস্তে।
দেখেন সব জায়গায় চাষ করা হয়েছে। আর মনে হয় এক সপ্তাহ কি 15 দিনের মধ্যে এখানে সবাই ধান বুনবে, সব কৃষকের ধান বুনবে। ধান চাষ, ধানের সময় এখন। বিকেল হয়ে গেছে, আস্তে আস্তে আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এবং ভিডিওটা চারদিক দেখাচ্ছি যে আমাদের চকটা কীরকম, সবাই দেখবেন, দেখেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে যাবেন। হ্যাঁ, দেখেন ওই চারদিকে গরু বাছুর আছে, সবাই যে কুড়ে ঘর বানায়, এখানে গরু রাখে। এবং এখানকার লোকজন প্রতিদিন দুপুরের সময় গোসল করতে যায় অনেক দূর নদীতে। আবার এই সিজন মানে গরমের সময় সমস্যা হয় না, বর্ষার সময় বেশি সমস্যা হয়। কারণ হচ্ছে হলো এরা বর্ষা সিজনে এইখান থেকে পার হয় নদীর পার যাওয়া লাগে, অনেক দেখেন অনেক দূর নৌকা থাকে, নৌকা পার হওয়া লাগে, অনেক কষ্ট হয় তখন। এখন কোনো কষ্ট হয় না, কিন্তু বর্ষা সিজন অনেক কষ্ট হয়, এখান থেকে পার হয়ে পার যাওয়া লাগে। অনেক সময় ঝড় বেশি থাকে, বাতাস থাকে, তাদের পার হতে কষ্ট হয়, কিন্তু এই সময় কষ্ট হয় না। এখানে সবাই গোসল করে। দেখেন নদীটা আগে অনেক ছোট ছিল, গর্ত কম ছিল, এখন ডিজার দিয়ে বালু কাইটে নিয়ে কারণে অনেক গর্ত হয়েছে, অনেক জমি জমাই নিচে চলে গেছে। আগে অনেক দূর ছিল, এখন অনেক কষ্ট হয়েছে, আমার অনেক জমি জমাও তলা গেছে নিচের দিকে। অনেকে ভালো হয়েছে, অনেকের কষ্ট হয়েছে। সবাই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। প্রথম লম্বা একটা ভিডিও ভয়েস দিচ্ছি, কেমন হচ্ছে জানি না, ভালো যদি না লাগে কেউ কিছু মনে করবেন না। এখানে দেখেন পাইপগুলো দেখেছেন তো, পাইপগুলো অনেক জায়গায় তিনটে কল হবে, ডিপ কল হবে। ওই যে জাল দেখেছেন নদীতে মাছ মারার জন্য জাল বিছিয়েছে। এই সামনেগুলো গর্ত দেখেছেন, এখানে এত গর্ত ছিল না, আগে অনেক স্লো ছিল, কিন্তু মাটি কাটার কারণে এত গর্ত হয়েছে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার এবং পেজটা ফলো করে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।